সিরাজগঞ্জের মাটির গভীরে লুকিয়ে আছে এক অতীত দিনের সুপ্ত স্পন্দন, যার কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে আছে নবরত্ন মন্দির। এর প্রতিটি ইটের খাঁজে জড়িয়ে আছে সময় আর ইতিহাসের ফিসফিসানি। মন্দিরের বিশাল কম্পাউন্ডের বুকে মাথা উঁচু করে আছে দুটি ক্ষুদ্রাকার মন্দির, একটি শিব মঠ আর অন্যটি বাংলা চণ্ডী মন্দির। নবরত্ন মন্দিরের থেকে খানিকটা দূরে একাকী মহিমায় দাঁড়িয়ে আছে বড় শিব মন্দির। তার স্থাপত্যশৈলীতে ফুটে উঠেছে এক প্রাচীন আভিজাত্য। সতেরোশো চার খ্রিস্টাব্দে নবাব মুর্শিদ কুলি খানের দেওয়ান রঘুনাথ চৌধুরী কর্তৃক নির্মিত এই নবরত্ন মন্দির বাংলার মন্দির স্থাপত্যে এক অনন্য সংযোজন। এর নয়টি চূড়া যেন নবগ্রহের প্রতীক, যা এর আধ্যাত্মিক গুরুত্বকে তুলে ধরেছে। প্রতিটি চূড়া, প্রতিটি কোণায় লুকিয়ে আছে সেই সময়ের শিল্পীর নিপুণ হাতের ছোঁয়া। পোড়ামাটির ফলকে খোদাই করা হয়েছে রামায়ণ, মহাভারত, কৃষ্ণলীলা এবং দেবদেবীসহ নানা সামাজিক জীবনের চিত্র। প্রতিটি ফলক যেন এক একটি নীরব গল্প, যা অতীতের জীবনধারা, ধর্মীয় বিশ্বাস এবং শৈল্পিক উৎকর্ষের প্রমাণ।
সাধারণত নয়টি চূড়া বিশিষ্ট যে মন্দিরগুলো রয়েছে সেগুলোকে নবরত্ন মন্দির বলা হয়। সেই হিসাবে সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার হাটিকুমরুল ইউনিয়নের নবরত্ন পাড়ায় অবস্থিত হাটিকুমরুল নবরত্ন মন্দিরটি প্রাচীন স্থাপত্য শৈলী তথা প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অন্যতম একটি স্থাপনা। সাধারণত ইট, চুন, সুরকির যেই পোড়ামাটির ফলকচিত্র দ্বারা নির্মিত যেসব মন্দির Bangladesh এ রয়েছে সেগুলোর মধ্যে হাটিকুমরুল নবরত্ন মন্দির অন্যতম একটি মন্দির। যেহেতু মন্দিরে কোনো ধরনের পোড়ামাটির ফলকে ইতিহাস সংবলিত কোনো পোড়ামাটির ফলক পাওয়া যায়নি, সেহেতু মন্দিরটির নির্মাণ সাল সম্পর্কে সঠিক ধারণা পাওয়া যায় না। তবু ধারণা করা হয় যে বাংলার জনশ্রুতি রয়েছে যে বাংলার নবাব মুর্শিদ কুলি খানের সময়ে সতেরোশো চার থেকে সতেরোশো আঠাশ সালের মধ্যে রামনাথ ভাদুরী নামক জনৈক জমিদার এই মন্দিরটির নির্মাণ করেন। মন্দিরটির মন্দিরটিতে নয়টি চূড়া ছিল, কিন্তু আঠারোশো সাতানব্বই সালের ভূমিকম্পে নয়টি চূড়া কিছুটা ক্ষতিগ্রস্ত হয়। বর্তমান আর উনিশশো নব্বই সালের দিকে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের একটি সংরক্ষিত পুরাকীর্তি হিসাবে এটি সংরক্ষণ করা হচ্ছে।
গ্রামের প্রবীণদের মুখে মুখে ফেরে এক কিংবদন্তি। এই পুণ্যভূমি নাকি একদা ছিল এক রাজকীয় প্রাসাদের আবাস। আজও নাকি মাটির গভীরে হাত বাড়ালেই ধরা দেয় সেই রাজবাড়ির দেয়ালের ভগ্নাংশ, যা জানান দেয় হারিয়ে যাওয়া এক গৌরবময় অধ্যায়ের। মন্দিরের পাশেই যে সুবিশাল দিঘিটি শান্ত জলে তার গভীরতা মেপে চলেছে, সেই জলে নাকি ভেসে বেড়াত স্বর্ণের তৈরি এক নৌকা, যেখানে রাজা তার রাজকীয় শৌর্য নিয়ে বিচরণ করতেন। নবরত্ন মন্দিরের এই পোড়ামাটির ফলকগুলো নিছকই নকশা নয়, এগুলি জীবন্ত ইতিহাস। নকশাগুলোতে ফুটে আছে রামায়ণের যুদ্ধক্ষেত্র। প্রতিটি ফলক যেন শিল্পীর এক একটি কবিতা, যা নীরব ভাষায় আমাদের কাছে তুলে ধরেছে তার সৃষ্টির সৌন্দর্য।
নবরত্ন মন্দিরটি প্রায় পনেরো মিটার দীর্ঘ এবং প্রায় তেরো মিটার উঁচু। এই মন্দিরটি সাধারণত তিনতলা বিশিষ্ট এবং পোড়ামাটির বিভিন্ন ফলক দিয়ে মন্দিরটির বিভিন্ন স্থান সজ্জিত রয়েছে। এর চারপাশে মন্দিরটির চারপাশ দিয়েই বিভিন্ন ধরনের ছোট বড় প্রবেশপথ রয়েছে এবং এটি ক্রমহ্রাসমান ছোট সিঁড়ি দিয়ে এর মাঝখান দিয়ে উপরের ছাদে উঠা যায়।
একদা যেখানে ভক্তদের পদচারণা ছিল, যেখানে আরতির ঘণ্টা ধ্বনি মুখরিত হতো, আজ সেখানে এক গভীর শূন্যতা। মন্দিরের ভেতরে প্রবেশ করলে এক অদ্ভুত নীরবতা গ্রাস করে। ভাঙা দেয়াল, খসে পড়া পলেস্তরা যেন সময়ের নির্মমতার সাক্ষ্য বহন করছে। এখানে আর কোনো দেবদেবীর মূর্তি নেই, শুধু অবশিষ্ট আছে কাঠামোগত সৌন্দর্য। তবুও এই শূন্যতা যেন আরও বেশি কথা বলে, আরও বেশি গভীরে নিয়ে যায় আমাদের।
তো এটার নাম হচ্ছে নবরত্ন। এই মন্দির সম্বন্ধে জন্ম তারিখ আমরা বলতে পারবো না, ছিল ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। এই রাজার বাড়ি ছিল এটা, এই রাজা মকন্দনাথ রাজার বাড়ি ছিল, তাদের দেখি নেই। আর এক না তারপরে ভাঙিয়া চুরা জঙ্গল মরুভূমি, খালি বাঘ থাকছে।
এটি অতীতের গৌরব এবং বর্তমানের অবহেলার এক মিশ্র অনুভূতি। নবরত্ন মন্দিরের নির্মাণ কেবল একটি স্থাপত্য শৈলী নয়, এটি তৎকালীন রাজনৈতিক, সামাজিক এবং ধর্মীয় প্রেক্ষাপটের এক প্রতিচ্ছবি। নবাবী আমলে নির্মিত এই মন্দির বাংলার স্থাপত্য ধারার এক নতুন অধ্যায় উন্মোচন করেছিল।
এসেছি এখানে প্রাচীনকালের এই নবরত্ন মন্দির আছে, এখানে অনেক সৌন্দর্য, এটা দেখার জন্য ও অনেক কিছু আছে, অনেক সৌন্দর্য, ছবি তোলার জন্য ভিতরে অনেক কিছুই আছে, অনেক দেখে অনেক ভালো লাগলো।
এর নির্মাণ শৈলীতে মিশ্রিত হয়েছে স্থানীয় এবং মুঘল স্থাপত্যের প্রভাব। এটি সেই সময়ের বাঙালি কারিগরদের অসামান্য দক্ষতার প্রমাণ। তবে কালের পরিক্রমায় এবং বিভিন্ন রাজনৈতিক উত্থান পতনের শিকার হয়ে এই মন্দির আজ তার মূল জৌলুস হারিয়েছে।
নবাব মুর্শিদ কুলি খান শাসনামলে জনাব রামনাথ ভাদুড়ী এই জিনিসটা তৈরি করছিলেন। সতেরোশো চার থেকে সতেরোশো আঠাশ সালের মধ্যে নির্মাণ করেছিলেন। মন্দিরটি আংশিক বাঁকানো চুনসুরকি দিয়ে নির্মিত। আর এই মন্দিরের আদার সাইডে একটা অন্ধপুকুর নামে এক পুকুর আছে, সেই পুকুরে শোনাশোন শুনছি ময়মুরবির থেকে যে সোনার নৌকা ছিল, জমিদার হাতি হাতি নিয়ে এসে টানছে, সেই নৌকা তুলতে পারে নাই। আর বিশেষ করে এই মন্দিরের এই পুকুরের ভিতরে আরেকটা জিনিস ছিল, ডেকচি ডেকচি আসিল, ব্যাপার ট্যাপার বাজলেই পারে চাইছে দিছে, কিন্তু পরবর্তী নিয়ে একখান দিছিল না দেয়, পরবর্তী আর দেয় না। এলাকার ভিতরে আপনারা আর পাশে মন্দিরের আশপাশে যে কোনো জায়গাতে আপনি খোদাই করলেই পারে এবং খুললেই পারে, দেখা যায় কি তিন চার মানুষ পর্যন্ত পাঁচি বাড়ায়। তাতে ধারণা করা যায় যে আরও যে কত স্থাপনা ছিল সেটা মানে ধারণা করার শেষ নাই।
আজ এই ঐতিহ্যবাহী মন্দিরটি ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে। অবহেলা আর প্রাকৃতিক দুর্যোগের কারণে এর অনেক অংশই ক্ষয়প্রাপ্ত হয়েছে। পোড়ামাটির ফলকগুলো ভেঙে পড়েছে, দেয়ালগুলিতে ধরেছে ফাটল। এই মন্দির কেবল একটি স্থাপনা নয়, এটি আমাদের সাংস্কৃতিক ঐতিহ্য, আমাদের অতীত এবং ভবিষ্যতের যোগসূত্র। দিনের আলো যখন ম্লান হয়ে আসে আর সূর্যাস্তের শেষ রশ্মি যখন নবরত্ন মন্দিরের চূড়ায় আশ্রয় নেয়, তখন যেন এক নীরব প্রার্থনা ধ্বনিত হয়।
ঐতিহ্যবাহী হাটিকুমরুল নবরত্ন মন্দিরে প্রায় দূর দূরান্ত থেকে, দেশ বিদেশ থেকে প্রচুর পর্যটক পরিদর্শনে আসেন। বিশেষ করে বিদেশি যেসব পর্যটক আছেন এবং প্রাচীন ঐতিহ্যপ্রেমী যে দর্শনার্থী বা পর্যটক রয়েছেন, ওনারা প্রায়ই হাটিকুমরুল নবরত্ন মন্দির পরিদর্শনে আসেন এবং এর সৌন্দর্যে বিমোহিত হন।
এ মন্দির তার দীর্ঘ যাত্রাপথে সাক্ষী হয়েছে কত উত্থান পতনের, কত ইতিহাসের। এটি যেন আমাদের কাছে এক নীরব আহ্বান এই ঐতিহ্যকে রক্ষা করার, এর গল্পগুলোকে বাঁচিয়ে রাখার। কারণ যে জাতি তার ঐতিহ্যকে ভুলে যায়, সে জাতি নিজের অস্তিত্বকে হারায়। নবরত্ন মন্দির কেবল একটি নিদর্শন নয়, এটি আমাদের আত্মার প্রতিচ্ছবি। নবরত্ন মন্দির যেন সেই অতীতের সাক্ষী, যা আজও তার শিল্পিত রূপে ধরে রেখেছে এক বিলুপ্ত সভ্যতার শ্বাস প্রশ্বাস।